দেশে মানবাধিকার সুরক্ষা, ন্যায়বিচার প্রতিষ্ঠা এবং মানবিক সমাজ গঠনে বাংলাদেশ মানবাধিকার কমিশন দীর্ঘদিন ধরে কাজ করছে।
বাংলাদেশে তারা চোদ্দটি শাখায় তাদের কার্যক্রম পরিচালনা করেন। এর মধ্যে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, সালিসি ও আইনগত কার্যক্রম করেন, মাসিক সমন্বয় সভার মাধ্যমে মানবিক কার্যক্রম সম্বন্ধে তারা দিক নির্দেশনামূলক বক্তব্য নিয়ে থাকেন, আটক ব্যক্তিদের সহায়তাকরণের বিষয়ে কার্যক্রম পরিচালনা করেন, দুর্ঘটনা আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে সহায়তাকরণ, চিকিৎসা সেবার ক্ষেত্রে সহায়তাকরণ, ভেজাল প্রতিরোধে কার্যক্রম গ্রহণ, বিভিন্ন সম্মেলনের মাধ্যমে সচেতনতা সৃষ্টি, নির্বাচন পর্যবেক্ষক, মানবাধিকার লঙ্ঘনের প্রতিরোধ গড়ে তোলে, সাদা মনের মানুষকে সমাজের মধ্য থেকে বের করে নিয়ে আসেন এবং মানবাধিকারের ছায়ায় একত্রিত করেন এবং ভালো কাজ করার জন্য অনুপ্রেরণা তৈরি করেন। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। বিভিন্ন প্রকাশনার মাধ্যমে তারা মানবাধিকার বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করেন। বিভিন্ন কর্মদিবসে রক্তদান কর্মসূচি পালন করেন। দুর্যোগ, মহামারী, ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাসে সহায়তা প্রদান করেন এবং ধর্মীয় অনুষ্ঠানে সহায়তা প্রদান করেন। এই কার্যক্রমগুলো সবসময় বাংলাদেশ মানবাধিকার কমিশন তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে করে থাকে।
গতকাল পহেলা নভেম্বর শনিবার বাংলাদেশ মানবাধিকার কমিশনের ঢাকা দক্ষিণ আঞ্চলিক শাখার উদ্যোগে মতবিনিময় ও পরিচিত সভায় সংগঠনের নেতৃবৃন্দ মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ, বিচার প্রার্থীদের সহযোগিতা এবং জনগণের মৌলিক অধিকার রক্ষায় আরও শক্তিশালী ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন।
Social Justice বলে একটা কথা আছে, সামাজিক ন্যায় বিচার, এগুলো আমাদের দেশে আমরা খুব একটা দেখি না বিধায় হিউম্যান রাইটসটাকে আমরা ওইভাবে উপলব্ধি করি না যে একজন মানুষের কী কী অধিকারগুলো থাকতে পারে। ইভেন এই অধিকারের মধ্যে রাইটস টু পলিটিক্স, আপনার রাজনীতি করারও অধিকার আছে, Rights to freedom to express freedomly, অর্থাৎ আপনি স্বাধীনভাবে একটা কথা বলবেন, এইটাও একটা হিউম্যান রাইটস। বাট আমরা যেহেতু গরিব দেশ, আমরা জেনারেলি চেষ্টা করি মানুষের যে বেসিক রাইটসগুলো আছে, যেগুলো ভায়োলেশন হচ্ছে, সঠিকভাবে খাওয়া দাওয়া করার অভাব, মানুষ চিকিৎসার অভাব, বাসস্থানের অভাব, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো, এগুলো কিন্তু আসলে পিওরলি একজন হিউম্যান রাইটসের সাথেই জড়িত। অর্থাৎ আমরা as a human human activities হিসাবে আমাদের কাজগুলো এখানে।
রাজধানীর মতিঝিলের একটি হোটেলে সন্ধ্যায় এই আয়োজনে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ পশ্চিম এবং ঢাকা জেলার নেতৃবৃন্দ।
যে আমরা এখানে যে সংগঠনে, যে আমাদের যে ঢাকা আঞ্চলিক কমিটিতে যারা আমরা আছি বর্তমানে, আমরা সবাই মিলে যদি সবাই সবাই পাশে, সবাই কাঁধে হাত দিয়ে যদি আগামীতে সে আমাদের ভিতরে যারা মুরব্বী যারা আছে তাদের পরামর্শ নিয়ে যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি, তাহলে আগামীতে আমরা সুন্দর একটা এই কমিটিকে উপহার দিতে পারব।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের secretary general doctor Saiful Islam Dildar.
তাই আমি আপনাদের বলবো, আসুন আমরা ন্যায়সঙ্গতভাবে মানবতার কাজ করি এবং আপনাদের মধ্যে যে একটা কম্বাইন্ড সিস্টেম সেটাকে ঠিক রাখবেন। আপনারা একে অপরের প্রতি সহায়তামূলক কাজ করবেন, একে বিপদে অন্য নিজের বিপদ মনে করে পাশে গিয়ে দাঁড়াবেন। তবে এই প্রতিষ্ঠান করে আপনি সার্থক হবেন।
ঢাকা দক্ষিণ আঞ্চলিক কমিটির সভাপতি Abdul Karim Ripon সভায় সভাপতিত্ব করেন। সভা সঞ্চালনা করেছেন ঢাকা দক্ষিণ আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ Tariqul Islam Chowdhury.
বাংলাদেশ মানবাধিকার কমিশনের কাজ হচ্ছে মানুষের মানবাধিকার রক্ষার জন্য সেবা করা। কোনো সমস্যা হলে আমাদের কাছে আসলে সালিশ বিচারের মাধ্যমে এটা সমাধান করা। কিন্তু আমরা শুরু থেকেই কিন্তু সালিশ বিচারে আমরা যাচ্ছি না। আমরা চেষ্টা করছি আমাদের কমিটির মধ্যে যারা আছে আমরা সবাই মিলে সরাসরি সাধারণ মানুষকে কীভাবে উপকার করা যায় এই বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। বিগত দুইবারে করছি, এবার করবো ইনশাল্লাহ। আমরা মানুষের কর্মসংস্থানের জন্য চেষ্টা করতেছি কীভাবে কী করা যায়। রিক্সা, ভ্যান, সেলাই মেশিন, হুইল চেয়ার, এগুলো আমাদের প্রতি বছরই আমরা দিই রোজার মধ্যে ডাকাত ফান্ডে টাকা দিয়ে।
সভায় নবনির্বাচিত কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয়। সবশেষে মানবাধিকার উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন উপস্থিত নেতৃবৃন্দ।